আসসালামু আলাইকুম। আল্লাহর অশেষ রহমতে এবং আপনাদের সকলের দোয়ায় আলহামদুলিল্লাহ আমাদের ঢালাইয়ের কাজ শেষ হয়ে গেছে। এখন বর্তমানে আমাদের শেডে গাঁথনির কাজ চলতেছে। আমরা এখানে 2.5 ফিটের মতো গাঁথনি দিয়েছি এবং আমাদের যে ফ্লোরটি আছে ওই ফ্লোরে আমরা 3 ইঞ্চি পর্যন্ত স্লোপ দিয়ে দিয়েছি এবং আমরা যে ড্রেনটা দিয়েছি সেটার মধ্যে প্রায় 10 ইঞ্চির মতো আমরা জায়গা রেখেছি এবং এখান দিয়ে আমরা পাইপ দিয়ে এই ড্রেনের ময়লাটা নামাই দিব। আমরা অধিকাংশটাই যা করি সেটা হচ্ছে আমরা গরুর জন্য 3 ফিটের মতো জায়গা রাখি, যার ফলে আমাদের গরু ঠিকমতো চলাফেরা করতে পারে না বা লড়াচড়া করতে পারে না, বসতে অসুবিধা হয়। গরুর জন্য আদর্শ জায়গা হচ্ছে 3.5 থেকে 4 ফিট। আমরা 3.5 ফিট জায়গা রেখেছি এবং আমাদের শেডে 13টি গরু রাখার মতো জায়গা আছে। এবং আমরা এখানে কোনো খাবারের চারি বানাবো না, আমরা এখানে ড্রাম দিয়ে গরুকে খাবার দিব এবং ঘাস দিব ফ্লোরে, যেন গরুর হজম শক্তি ভালো হয় এবং গরুর গর্দানটা আরো মোটা হয়। আমাদের এই গাঁথনির কাজ শেষ হলে আমরা অ্যাঙ্গেলের কাজটা শুরু করে দিব ইনশাআল্লাহ। আপনারা সবাই দোয়া করবেন। আসসালামু আলাইকুম।